আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আমার ডেস্কটপে যাদের দুইজনের দুইটা ছবি দেখতেছেন, তারা মূলত দুই ভাই। বাংলাদেশের প্রায় লোকেই চিনেন বোকা জুনায়েদ, আপনারা জানেন এই বিপি ইমরানের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে। এবং এই ছোট ভাই দেখেন, এই জুনায়েদের ছোট ভাই কি কারণে ঘর থেকে বের হয়ে যেতে চাচ্ছিল, আপনারা চলেন প্রথমেই 15 সেকেন্ডের একটা ভিডিও আমরা একটু শুনি সে কি বলে, চলেন।
আর কোনোদিন যদি দেহ পরে হইছে কথা। আমার কথা শুনতো না, আমার এই ঘরে থাকতে লাভ নাই, জীবনের লেগে বার হইতেছি।
তুই না থাকলে কি তৈব?
তোরা এনো রাও আর হ্যাঁ?
হ্যালো।
আরে, আরে।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন জুনায়েদের ছোট ভাই কেন ঘর থেকে বের হইতে যেতে চাচ্ছিল। জুনায়েদের ছোট ভাই চাচ্ছে, দেখেন, ইসলামী শিক্ষায় যদি কোনো সন্তানকে শিক্ষিত বানান, আপনি এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা চিন্তা করেন, এতটুকু একটা ছেলে ইসলাম শিক্ষায় এত বড় একটা সৌন্দর্য। দেখেন, সে বলতেছে, আমি ডাল ভাত খায়া দিন পার করতালেই চলবে, আমার এই ভিডিওর দরকার নাই। জুনাইদ একটা মেয়ের সাথে ভিডিও করেছিল এবং জুনাইদ তো অনেক মেয়েদের সাথে ভিডিও করে। কিছুদিন আগে ইমরানের সাথে একটা মেয়ের সাথে রেগুলারলি কিছুদিন ধরে ভিডিও করতেছে। সে কিন্তু, জুনাইদ কিন্তু তার মাকেও ভিডিওর সামনে নিয়ে আসছিল, কিন্তু এই ভাইটা মাদ্রাসার পড়ার কারণে তার মাকে কিন্তু ভিডিওর সামনে আনা বন্ধ করেছে এবং সে একটা মেয়ের সাথে ভিডিও করতেছিল এবং জুনাইদের ভাই এটাকে নিষেধ করছে বারবারই যে না, মেয়েদের সাথে না, তুমি ভিডিও বানাও, কোনো আপত্তি নাই, কিন্তু তুমি ভালো ভিডিওগুলা করো, যে ভিডিওর দ্বারাতে মানুষের উপকারে আসবে। জুনায়েদের ভাই কিন্তু এটাই চাচ্ছিল এবং জুনায়েদের ভাই অলরেডি ঘর থেকে বের হয়ে চলে যেতে চাচ্ছিল। তারপরে তার চাচা কিন্তু মানে দুই ভাইকে বুঝিয়ে রেখেছে, যেহেতু জুনায়েদের বাবা নেই, একজন মুরব্বী চাচা আছে, আমি চাচাকে আগেও এক সময় ভিডিওর মধ্যে দেখেছি, এই মুরব্বী কিন্তু তাদেরকে মিলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দেখেন, আমরা স্কুল কলেজ মাদ্রাসাতে, স্কুল কলেজে যারা বাচ্চাদেরকে পড়াশোনা করায়, মাদ্রাসা মিনিমাম আপনার যদি দুইটা বা তিনটা সন্তান থাকে, একটা সন্তানকেও আমি রিকোয়েস্ট করব যে আপনারা মাদ্রাসায় পড়ান। কারণ আজকে যদি জুনায়েদের ভাই টাকা পয়সা বা কোনো কিছু লোভ লালসা থাকতো, তাহলে কিন্তু দেখেন জুনায়েদের সাথেও কিন্তু সেও কিন্তু একজন ভাইরাল এবং ইসলামিক ভিডিও মানে নিয়েই কিন্তু সে ভাইরাল হয়েছিল। কিছু গজল তার মুখ থেকে শুনেই কিন্তু মোটামুটি ভাইরাল ছিল। কিন্তু সে কিন্তু এগুলা চায় না, সে এগুলা চায় না। সে চায় একবারে শান্তিতে মানে দুনিয়ার যে আবাদত করবে এবং আখেরাতের জন্য সে কামাই করবে। তো এইটাই শিক্ষা নেওয়া যা জুনায়েদের ভাইয়ের কাছ থেকে। দেখেন, জুনায়েদে কেন মেয়েদের সাথে ভিডিও বানাবে সে নিষেধ করছে, করবে না, প্রয়োজনে ঘর ছেড়ে চলে যাবে, তারপরে জুনায়েদ সাথে থাকবে না। তার মানে বুঝতেই পেরেছেন জুনায়েদের সাথে কিন্তু প্রচন্ড রাগ করছে এবং সে রাগে কথা বলছে, আমি ছোট থেকে আমার কোনো মানে মান সম্মান মানিজ্যত নেই, এরকম মানে জুনায়েদ অনেক কথাই বলেছে। আমি জুনায়েদের ভাইকে স্যালুট জানাই, কারণ দেখেন আমাদের যদি ছোট ভাই বোন বা ছেলে মেয়ে যারাই আছে না কেন, আমরা যদি চার ভাই তিন বোন এরকম থাকি এবং দুই ছেলে থাকে মেয়ে থাকে, আপনারা একজন করে হলে মাদ্রাসা দেওয়ার চেষ্টা করেন। আমি এটাই অনুরোধ করব। গাইস, এই ভিডিওটা আমার চোখের সামনে পড়েছে, আমার কাছে দেখে আসলে অমানবিক লাগছে। যদি সে ভালো কাজ করতে চায়, জুনায়েদের এটা ঠিক না, আমার মনে হয় না যে জুনায়েদ এই কাজটা করা ঠিক হবে। গাইস, আপনারা বুঝতে পেরেছেন, আর এই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন জুনায়েদের ভাইয়ের কথাগুলো খুব ভালো লেগেছে। গাইস, আসলে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, কারণ আমি আজকের যে ভিডিওতে তুলে ধরছিলাম জুনায়েদের দুই ভাইয়ের কাহিনী এবং তাদের জুনায়েদ কিন্তু আসলেই খুবই ভালো, কিন্তু জুনায়েদের ভাই চাচ্ছে না যে সে মেয়ে নিয়ে ভিডিওগুলা করার লাগে। আসল কথা হলো এটা। গাইস, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।